সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটি সুসংবাদ নিয়ে আসছি আপনাদের মাঝখানে। দর্শক বন্ধুরা, আমি কোনো ভিডিও নিয়ে আসার আগে বা সাকসেস বা সফলতা পাওয়ার আগেই কিন্তু আমার কমিউনিটি ট্যাবে প্রকাশ করি। উল্লেখিত বিষয় নিয়ে আমি হয়তো একটি কন্টেন্ট আপলোড করি, সেখানে সম্পূর্ণ বিস্তারিত বিষয়ে আলোচনা করা থাকে। তো বন্ধুরা, আজকের আলোচনার টপিক হচ্ছে আপনি কেন রাশিয়াতে যাবেন এবং বর্তমান সময় রাশিয়াতে গেলে কেমন সুযোগ সুবিধা পাবেন এবং বর্তমানে আপনার স্যালারি কেমন হবে, কেমন টাকা দিয়ে আপনি রাশিয়াতে আপনার কাজ পর্যন্ত পৌঁছাতে পারবেন, আর কি কি কাজের মাধ্যমে আমরা প্রসেসিং করাচ্ছি, এ সমস্ত বিষয় নিয়ে একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চান পরামর্শের জন্য তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। এবং যারা শুধুমাত্র ভিসা প্রসেসিং এ আগ্রহী তারাই শুধু হোয়াটসঅ্যাপে কল দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং ভিডিওর স্ক্রিনেও দেওয়া থাকবে। তো বন্ধুরা, আলোচনার শুরুতে আলোচনা বলবো যেটা যে বর্তমান সময়ে কিন্তু জানেন যে বাংলাদেশে বেশিরভাগ চাকরির থেকে বিদেশ প্রত্যাশী বেশি। এখন অনেকেই হয়তো ঠকেছে, অনেকেই হয়তো ভিসা লাভ করে চলে গেছে সঠিক জায়গায়, কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু বিরাট বড় একটা অংশ এখনো রয়ে আছে যারা ভিসা প্রসেসিং করতেছে এবং তারা পাচ্ছে না, হয়তো সময় লাগছে বা কারো হয়েও হচ্ছে না। তো এক্ষেত্রে যারা নন ইউরোপের ভেতরে, অর্থাৎ রাশিয়া কিন্তু এশিয়ার ভেতরেও ধরা যায়, ইউরোপের ভেতরেও ধরা যায়। তো এখানে আমাদের কিছু কাজের ভ্যাকেন্সি আছে, আমরা বেশ কিছু ফাইল প্রসেসিং করেছিলাম, কিন্তু দেখা যায় মাঝখানে ভ্যাকেন্সি শেষ হয়ে গেছিল, তো ভিসা পাওয়ার অপেক্ষায় ছিলাম। আর আমরা এইরকম ভাবেই কাজ করি যে ভ্যাকেন্সি না পাওয়া পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয় না বা প্রকাশ করি না। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা কালকে কয়েকটা প্রায় পঁচিশ চব্বিশ পঁচিশটা মতো ভিসা আমরা হাতে পেয়েছি। এখানে আপনারা দেখেছেন হয়তো অনেকেই। তো যারা ভিসা প্রসেসিং করাতে চান, এখানে সিস্টেম হচ্ছে আপনার টোটাল ভিসা প্রসেসিং এক মাসের, এবং যারা স্কিল আছেন যেমন আপনার কনস্ট্রাকশন ওয়ার্কার এবং ইলেকট্রিশিয়ান ওয়ার্কার এবং প্লাম্বার সাইটে এবং আরো সুপার মার্কেটের সেলসম্যান হিসেবে যারা একটু হ্যান্ডসাম আছেন এবং যারা এই বিষয়ে আগ্রহী এবং ইংলিশ বলতে পারেন, আর যারা স্কিল আছেন তাদের জন্য কিন্তু অনেক সুযোগ সুবিধা থাকবে। আর যারা নন স্কিল তারা কিন্তু ইলেকট্রিশিয়ান হেল্পার হিসেবে যেতে পারেন, কারণ রাশিয়াতে গেলে যেরকম সার্বিয়া, মন্টিনিগ্রো, কসোভো এবং আলবেনিয়া, এদের থেকে কিন্তু রাশিয়া কম নয়। কারণ আপনি এখানে যারা যাচ্ছেন বেশিরভাগ মানুষই কিন্তু স্যালারি পান সাড়ে পাঁচশো বা পাঁচশো ইউরো। এখানে এখানে কিন্তু রাশিয়াতে ঠিক আপনি স্যালারি পাচ্ছেন পার মান্থ ছয়শো ইউরো। এখানে আপনি যে সুযোগটা, গুড অপরচুনিটি যেটা পাচ্ছেন সেটা আপনি ইন ফিউচারে এখানে আপনি থাকলে থাকতে পারবেন, ভবিষ্যতে নাগরিকত্বর সুবিধা আছে এবং ভবিষ্যতে আপনি আরো ডকুমেন্টস নিতে পারবেন, আপনি আপনার ফ্যামিলি নিতে পারবেন। আর যদি চান এটা বেসিক হিসাবে চাইলে কিন্তু আপনি অন্য কান্ট্রিতে মুভ করতে পারবেন খুব ইজি। যেমন আপনার সার্বিয়া থেকে, মন্টিনিগ্রো থেকে, কসোভো থেকে বা আলবেনিয়া থেকে, লিথুনিয়া থেকে, সরি লিথুনিয়া সেনজেন কান্ট্রি। তো এখান থেকে যেভাবে যায় মানুষ ঠিক এই প্রসেসে আপনি কিন্তু চাইলে যেতে পারবেন এবং নিজে ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবেন। তো বন্ধুরা আর দেরি নয়, যারা খুব শীঘ্রই রাশিয়া ভিসায় যেতে চান, কাজের ভিসায়, তারা খুব শীঘ্রই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং কনফার্ম করে ফেলুন। আর একটা জিনিস, আমরা কিন্তু পাসপোর্টের সঙ্গে টাকা না দিলে কাজ হবে না, কারণ আমরা এই ফাইল নিয়ে বসে রাখতে পারবো না এবং আপনার ভরসায় বসে থাকতে পারবো না। কাজ একশো পার্সেন্ট হবে, কিন্তু সঙ্গে টাকা লাগবে সিকিউরিটি মানি হিসেবে। ধন্যবাদ, ভালো থাকুন। আজকের ভিডিও পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।